VPN ব্যবহার করেন? না করলে নামটা নিশ্চয়ই শুনেছেন, কিন্তু জানেন কি মোবাইলে VPN ব্যবহার করলে কি হয়? ইন্টারনেট স্লো হয়ে যায় নাকি আপনি হয়ে যান নিরাপদ? আজকে জানাবো VPN এর সব খুঁটিনাটি সহজ বাংলায়। VPN এর পুরো নাম হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। এটা এমন একটা সিস্টেম যা আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশনকে অন্য কোনো দেশের সার্ভারের মধ্যে দিয়ে ঘুরিয়ে দেয়। ফলে আপনার আসল লোকেশন, আইপি অ্যাড্রেস লুকিয়ে যায়। মানে আপনি থাকেন বাংলাদেশে, কিন্তু ইন্টারনেটে দেখা যায় আপনি আছেন ইংল্যান্ডে বা আমেরিকায়। VPN ব্যবহারের উপকারিতা। নাম্বার 1, গোপনীয়তা বাড়ে। VPN আপনার লোকেশন লুকিয়ে রাখে। হ্যাকার, ওয়েবসাইট, এমনকি আপনার ইন্টারনেট কোম্পানিও বুঝতে পারে না আপনি কি করছেন। মানে আপনি অনলাইনে থাকেন ইনভিজিবল। নাম্বার 2, নিষিদ্ধ সাইট বা অ্যাপ ব্যবহার করা যায়। অনেক দেশে টিকটক, কিছু ওয়েবসাইট বা অ্যাপ ব্লক করা থাকে। VPN দিয়ে সেই সব ব্লক জিনিসগুলো অনায়াসে ইউজ করা যায়। যেমন নেটফ্লিক্সের ইউএস কন্টেন্ট আপনি বাংলাদেশ থেকেও দেখতে পাবেন। নাম্বার 3, পাবলিক ওয়াইফাইতেও নিরাপদ। হোটেল বা ক্যাফের ফ্রি ওয়াইফাই ব্যবহার করলে অনেক সময় হ্যাকাররা ডেটা চুরি করতে পারে। VPN থাকলে এই হ্যাক হওয়া থেকে আপনি থাকেন অনেকটাই সেফ। নাম্বার 4, লোকেশন পরিবর্তন করে কন্টেন্ট দেখা যায়। VPN দিয়ে আপনি আপনার লোকেশন বদলাতে পারেন, ফলে বিশ্বের যে কোনো দেশের ভিডিও, ওয়েবসাইট বা গেম চালাতে পারবেন অনায়াসে। VPN ব্যবহারের অসুবিধা। নাম্বার 1, ইন্টারনেট স্লো হয়ে যেতে পারে। VPN connection ঘুরিয়ে দেয় বলে অনেক সময় ইন্টারনেট স্পিড স্লো হয়ে যায়। ভিডিও স্ট্রিমিং বা গেম খেলায় সমস্যা হতে পারে। নাম্বার 2, ফ্রি VPN নিরাপদ না। সব ফ্রি জিনিস ভালো না। অনেক VPN আপনার ডেটা গোপনে সংগ্রহ করে অন্য জায়গায় বিক্রি করে দেয়। তাই ফ্রি VPN ব্যবহারে সাবধান থাকতে হবে। নাম্বার 3, কিছু অ্যাপ VPN চালু থাকলে কাজ করে না। অনেক ব্যাংকিং অ্যাপ বা গেম VPN active থাকলে কাজ করে না। VPN active থাকলে সিকিউরিটির জন্য ব্লক করে দেয়। এতে করে আপনার VPN of করে আবার ঢুকতে হয়। VPN একটি দারুণ টুল, যদি আপনি সঠিকভাবে ব্যবহার করেন। ভালো VPN বেছে নিন, নিজের প্রাইভেসি রক্ষা করুন আর নিরাপদ থাকুন। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোন VPN ব্যবহার করেন, আর সাবস্ক্রাইব করুন Imtiaz Tech Lab চ্যানেলটি।